আমরা আমাদের আলেমদের থেকে এ কথা শুনে শুনে বড় হয়েছি যে প্যান্ট বা লুঙ্গিকে টাকনুর নিচে পরা যাবে না, এমনটা করা হারাম। যারা এমনটা করে তাদের ওইটুকু অংশ জাহান্নামে যাবে, আর যারা এমনটা করে তাদের দৃষ্টিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। এখন এটা কতটুকু সত্য নাকি এটা গাঁজাখুরি কথা, আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিওটা মুসলিম জাতিকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে পারে, তাহলে ভিডিওটা শেয়ারও করা, মানে ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আপনার দায়িত্ব, তার সঙ্গে সঙ্গে শেয়ার করা আপনার দায়িত্ব। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার ইমানি কর্তব্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়াও যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা করতে পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, আমি আলেম উলেমাদের মতো বেকার নই যে আপনি আজকে প্রশ্ন করবেন আর আপনার প্রশ্নের উত্তরটা আমাকে আজকেই দিতে হবে। প্রতিদিন পনেরো বিশটা প্রশ্ন আসে, সবার প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার আগে যারা প্রশ্ন করেছে তাদের প্রশ্নের উত্তর দিতে হবে। সুতরাং আজ প্রশ্ন করি, কাল থেকে আপনি কমেন্ট করা শুরু করে দেবেন, উত্তর দিতে পারেননি, উত্তর দিতে পারেননি, এটা মূর্খামিতা। এমন কাজটা করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরা যাবে কি, এই সম্পর্কে বলবেন। জি ভাই, অবশ্যই বলবো। আমি কি বলবো সেটা একটু পরে জানতেই পারবেন। আপনি একবার আন্দাজ করুন যে আমার উত্তরটা কি হতে পারে, মানে টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরা যাবে নাকি যাবে না। আপনি ততক্ষণ আন্দাজ করুন, আমি উত্তর দিতে থাকি।
এই সম্পর্কে কমপক্ষে তিনটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে, কমপক্ষে তিনটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হাদিস হলো সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো ছয়ের দুই, সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো ছয়ের দুই, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের সঙ্গে বিচারের দিনে কথা বলবেন না। এর মধ্যে প্রথম শ্রেণী হলো ওই ব্যক্তি যে দান করার পর খোঁটা দেয়। দ্বিতীয়জন ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা কসম করে প্রোডাক্ট বিক্রি করে। আর তৃতীয়জন হলো ওই ব্যক্তি যে ব্যক্তি টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরে। আর একটা গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে বুখারীতে, হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাতাশি, যেখানে বলা হচ্ছে যে ব্যক্তি টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরবে তার ওইটুকু অংশ জাহান্নামে যাবে। তো এই দুটো হলো খুবই গুরুত্বপূর্ণ হাদিস। এখন প্রশ্ন হচ্ছে টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি? কেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেননি? কেন? এ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে আর একটা হাদিসে, হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো সাতাশি, সরি হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো চুরাশি, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানজারা সাওয়াহু খোয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অহংকার বশত, point to be noted milord, যে ব্যক্তি অহংকার বশত টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি ঝুলিয়ে রাখবে, বিচারের দিনে তার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার দৃষ্টি দেবেন না অথবা দৃষ্টি দেবেন না। এখানে লক্ষণীয় পয়েন্ট হলো অহংকার বশত যে ব্যক্তি ঝুলিয়ে রাখবে টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি, তার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনে বা কিয়ামতের দিনে দয়ার দৃষ্টি দেবেন না বা দৃষ্টি দেবেন না। এখানে লক্ষণীয় বিষয় হলো অহংকার বশত। আগের যে দুটো হাদিসে বলা হচ্ছে টাকনুর নিচে ঝুলিয়ে রাখলে এই হবে এই হবে এই হবে, তো শুধু শুধু টাকনুর নিচে ঝুলিয়ে রাখলে নয়, বরং অহংকার বশত যারা ঝুলিয়ে রাখে এ কথা তাদের জন্য বলা হয়েছে। এই হাদিসেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল আমার তো ঝুলে থাকে, তাহলে কি হবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি তাদের মধ্যে নও যারা অহংকার বশত ঝুলিয়ে রাখে। এর মানে দাঁড়ালো আপনি যদি অহংকার ছাড়া অহংকার ছাড়া গর্ব দাম্ভিকতা ছাড়া যদি টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি ঝুলিয়ে রাখেন তাতে কোনো সমস্যা হবে না। হাদিসটা একেবারে পরিষ্কার, যারা অহংকার বশত ঝুলিয়ে রাখে তাদের কথা বলা হচ্ছে, সাধারণভাবে যারা ঝুলিয়ে রাখে এখানে তাদের কথা বলা হচ্ছে না। আসলে ঘটনা হচ্ছে সেই যুগে একটা মানুষ টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরাকে বংশীয় গোত্রীয় ঐতিহ্য মনে করতো। তারা মনে করতো যে আমরা অন্যান্য মানুষের চেয়ে বড়, এত আমরা প্যান্ট বা লুঙ্গিকে টাকনুর নিচে ওই জন্য ঝুলিয়ে রাখি। তারা তাদের বড়ত্বের পরিচয় স্বরূপ এই কাজটা করতো। ওই জন্য বলা হচ্ছে যারা অহংকার বশত এমন কাজটা করে তাদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার দৃষ্টি দেবেন না, বা তাদের দিকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার দৃষ্টি দেবেন না বা দৃষ্টি দেবেন না, যারা অহংকার বশত এমন কাজটা করে। যারা সাধারণভাবে করে এ কথা তাদের উপর প্রযোজ্য নয়। যেমন আমি আমার কথা বলতে পারি, আমার প্যান্ট বা লুঙ্গি, প্যান্ট তো পরি না, আমি চেরা লুঙ্গি পরি, তো আমার চেরা লুঙ্গি সর্বদা টাকনুর নিচেই থাকে, আর এতে কোনো সমস্যা নেই তাদের জন্য যারা অহংকার বশত এমনটা করে না। যদি আপনি অহংকার দেখিয়ে এমনটা করেন সেখানে সমস্যা রয়েছে, যদি অহংকার ছাড়া এমনটা করেন তাহলে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখবেন ফেসবুকে এরকম পোস্ট বা সোশ্যাল মিডিয়ায় এরকম পোস্ট প্রায় দেখা যায় যে টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি ঝুলিয়ে পড়লে তাতে নাকি পুরুষদের মধ্যে মেয়েলি স্বভাব ডেভেলপ হয়ে যায়। কেননা টাকনুর নিচে একটা গ্রন্থি থাকে, টাকনুর নিচে একটা গ্রন্থি থাকে যেখানে আলো ও বাতাস লাগার প্রয়োজন রয়েছে। সেখানে যদি আলো বাতাস না লাগতে পারে তাহলে পুরুষদের মধ্যে মেয়েলি স্বভাব ডেভেলপ হয়ে যায়। এটা কতটা ইললজিক্যাল কথা ভেবে দেখুন। মোজা পরলে কোনো সমস্যা হয় কি? মনে করুন আমি প্যান্ট বা লুঙ্গি টাকনুর উপরে রেখেছি, কিন্তু মোজা পরাতে কোনো সমস্যা নেই। অনেক আলেম মৌলানারা মোজা পরেন, কই তাদের মধ্যে মেয়েলি স্বভাব ডেভেলপ হয় না? কখন ভেবে দেখেছেন? মোজা পরলে সমস্যা নেই, লুঙ্গি ঝোলালে সমস্যা কেন? আসলে লুঙ্গিতে বা প্যান্ট ঝুলিয়ে রাখাই সমস্যা নেই, সমস্যা হচ্ছে অহংকার করায়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। পবিত্র কোরআন আয়াত হচ্ছে চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ, এবং একই ধরনের বক্তব্য রয়েছে একত্রিশ নম্বর সূরা লুকমানের আঠারো নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মান কানা মুখতালান ফাকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন না যে ব্যক্তি অহংকার করে এবং দাম্ভিকতা দেখায়। মূল বিষয় হলো ইসলামে অহংকার করা এবং দাম্ভিকতা দেখানো হারাম। এখন অহংকার বশত, দাম্ভিকতা বশত আপনি প্যান্ট এবং লুঙ্গিকে টাকনুর নিচে ঝুলিয়ে রাখুন বা অন্য যে কোনো কাজ করুন, সবই হারাম। আপনি কি বুঝতে পারছেন? শুধুমাত্র প্যান্ট বা লুঙ্গি টাকনুর নিচে ঝোলানো হারাম ব্যাপারটা এমন নয়। অহংকার বশত, দাম্ভিকতা বশত আপনি যে কোনো কাজই করুন না কেন সবই হারাম। মনে রাখা উচিত, প্যান্ট বা লুঙ্গিকে টাকনুর নিচে ঝোলানোয় কোনো সমস্যা নেই। অহংকার বশত প্যান্ট এবং লুঙ্গিকে, দাম্ভিকতা বশত প্যান্ট এবং লুঙ্গিকে টাকনুর নিচে ঝোলানোর সমস্যা রয়েছে। যদি আপনি সাধারণভাবে এমন কাজটা করেন তাহলে এতে কোনো সমস্যা নেই। যদি আমি আমার কথা বলি তো আমি সাউথ ইন্ডিয়ান চেরা লুঙ্গি পরি, আর আমার লুঙ্গি সর্বদাই টাকনুর নিচেই থাকে। তবে আমি এমন কাজটা অহংকার বশত বা দাম্ভিকতা বশত করিনি, এটা স্টাইলের জন্য করি।
আমার মনে হয় আমি ব্যাপারটা বুঝিয়ে বলতে পারলাম। তবে এখানে আর একটা বিষয় বলে রাখবো, আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি, এটা বাস্তব সত্য। আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি আর খুবই কঠিন করে ফেলেছি। আজকে ওই জন্য মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, কারণ তারা ভাবছে ইসলাম পালন করা খুবই কঠিন কাজ। এই গত দু চার দিন আগে সোশ্যাল মিডিয়া থেকে খবর পেলাম, বাংলাদেশের চারশোটা মুসলিম পরিবার, চারশোটা মুসলিম পরিবার, চারশোটা মুসলিম পরিবার মানে চারশো জন মুসলিম নয়, চারশোটা মুসলিম পরিবার মানে কমপক্ষে দু তিন হাজার মানুষ খ্রিস্টান ধর্মে চলে গেছে। কেন? কারণ তাদের কাছে ইসলাম পালন করা কঠিন বলে মনে হয়েছে। আমরা প্রত্যেকটা জায়গায় হারাম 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 জুড়তে জুড়তে আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি। বাস্তবে এটা সত্য, আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি। যদি পবিত্র কোরআনের কথা বলি, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সহজটা চান, তিনি তোমাদের জন্য কঠিনটা চান না। কিন্তু আমরা ইসলামকে কঠিন করে ফেলেছি। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নাম্বার সম্ভবত ছয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মা ইউরিদুল্লাহু ইয়াজালা আলাইকুম মিন হারাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর কষ্টকর বিষয় চাপিয়ে দিতে চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর কষ্টকর বিষয় চাপিয়ে দিতে চান না, কিন্তু আমরা আমাদের নিজেদের উপর কষ্টকর বিষয়গুলোকে চাপিয়ে নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কষ্টকর বিষয়গুলো চাপিয়ে দিতে চান না? এই প্রশ্নের উত্তর দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নিজেই চার নম্বর সূরা নিসার আঠাশ নম্বর আয়াতে, ওয়া খুলিকাল ইনসানু দাইফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল করে, এরা বেশি কষ্ট সহ্য করতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টকর বিষয় আমাদের উপর চাপিয়ে দিতে চাননি, কিন্তু আমরা আমাদের নিজেদের উপর কষ্টকর বিষয়গুলোকে চাপিয়ে নিয়েছি। লক্ষ্য করবেন, একটা মডার্ন ছেলে, মডার্ন চিন্তা ভাবনার একটা ছেলে প্যান্ট পরে যাচ্ছে আর টাকনুর নিচে, আমরা তাকে দাঁড় করালাম, বললাম, এ ভাই তোমার প্যান্ট টাকনুর নিচে কেন? সে বললো তাতে সমস্যাটা কোথায়? সমস্যা নেই মানে এটা হারাম, প্যান্টটাকে টাকনুর উপরে তোলো। তারপর তাকে জোর জোরস্তি আমরা প্যান্টটাকে টাকনুর উপরে তুলতে বাধ্য করলাম। তারপর তাকে জোকারের মতো দেখতে লাগছে। ওই ছেলে যখন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তখন লোক তার মজা নিচ্ছে, এ তো জোকার রে ভাই। এটা সত্যি কথা, প্যান্টকে টাকনুর উপরে তুলে নিলে বা লুঙ্গিকে টাকনুর উপর তুলে নিলে ভদ্রলোককে জোকার বলে মনে হবে। তো ওই ছেলে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তাকে জোকারের মধ্যে দেখতে লাগছে, তার বন্ধুরা তার মজা নিচ্ছে, তাকে কটাক্ষ করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে।
আর এখানে দোষ আমাদের, ওই ছেলেটার এখানে একটুও দোষ নেই। এখন ওই ছেলেটা কি ইসলাম পালন করতে চাইবে? আপনি আমাকে বলুন না, ওই ছেলেটা ইসলাম পালন করতে চাইবে? চাইবে না। তার মানে আজকে যে মানুষ ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, এর সমস্ত দোষ আমাদের হারামখোর আলেম সমাজের। যাক ভাই, এবার বক্তব্য শেষ করতে হবে, অনেক ডায়লগ মেরে ফেলেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে করেন যে এই ভিডিওটা মুসলিম সমাজে বহুল প্রচলিত এই গোঁড়ামি এবং কুসংস্কার থেকে মুসলিম জাতিকে বের করে আনতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করব। মনে রাখবেন, দিন প্রচার করা কিন্তু ফরজ। এটা যেমন আমার উপরে ফরজ, তেমন এটা আপনার উপরেও ফরজ। এখন আমি আমার দায়িত্বটা পালন করেছি, আপনি আপনার দায়িত্বটা পালন করুন। মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলো প্রচার করো। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি, মাত্র একটা আয়াত জানলো প্রচার করো। আমি এই ভিডিওতে বেশ পাঁচ ছটা আয়াত তেলাওয়াত করেছি এবং কয়েকটা হাদিস শুনেছি। এখন এই ভিডিওটার প্রচার করা আপনার ইমানি দায়িত্ব, আপনার ইমানি কর্তব্য। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মাত্র একটা আয়াত জানলো প্রচার করো। ভিডিওতে পাঁচ ছটা আয়াত রয়েছে, দু চারটা হাদিস রয়েছে, এত ভিডিওটার প্রচার করুন, কেননা মুসলিম জাতিকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনতে হবে, আর এই দায়িত্ব আমাদের।